চোদ্দোশো টাকায় ডিওর দিচ্ছেন, আঠারোশো টাকায় বেলম্যান।
মাত্র চোদ্দোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এটাও আঠারোশো টাকা কালোটা। এয়ার ম্যাক্স নাইনটি সেভেন মাত্র আঠারোশো টাকা।
এয়ার ম্যাক্স নাইনটি সেভেন পাবে আজকে আঠারোশো টাকায়।
এটা চল্লিশ আছে আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা, মাত্র ষোলোশো টাকা সাম্বা, ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
সাম্বাটা ষোলোশো টাকায়, সাম্বা তেরোশো টাকায়।
এটা বত্রিশশো টাকার প্রোডাক্ট পাবেন আপনি ষোলোশো টাকা। চার হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকা, ছয়ত্রিশশো টাকার প্রোডাক্ট আঠারোশো টাকা, অনলি ষোলোশো টাকা করে এগুলো নিতে পারবেন।
কি বলবো, ষোলোশো করে, আঠারোশো টাকায় জর্ডান সিক্স,
এটা চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ ডিসকাউন্টে আঠারোশো টাকা, ডিসকাউন্টে আঠারোশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পুরো দোকানের উপর।
আঠারোশো টাকা করে জর্ডান সিক্স পাবে। কি বলেন,
পুরা দোকানে যত প্রোডাক্ট আছে, এই মাথা থেকে এই মাথা, এই মাথা থেকে এই মাথা, এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টে আমার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
পুরো সব প্রোডাক্টের উপর, মানে পুরো দোকানের উপরে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পুরো সব, হ্যাঁ পুরো দোকানের উপর পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। চার হাজার পাঁচশো টাকা ছিল, এখন বাইশশো পঞ্চাশ টাকা। এটা ডিসকাউন্টে একুশশো টাকা হলে নিতে পারবেন। এটা পাবেন মাত্র সতেরোশো টাকা। এটা ডিসকাউন্টে পাবেন মাত্র ষোলোশো টাকা, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ভাই কত?
এটা ডিসকাউন্টে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। One is to one grade L B product, এটা ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন।
ছত্রিশশো টাকার প্রোডাক্ট আঠারোশো টাকা পাচ্ছেন।
আঠারোশো টাকা। ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট মাত্র আঠারোশো টাকা, এটা ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা। এই যে এটাও ডিসকাউন্টে আঠারোশো টাকা, এটা ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা, ডিসকাউন্টে আঠারোশো টাকা, জি ডিসকাউন্টে আঠারোশো টাকা।
এগুলো রেগুলার ছত্রিশশো করে সেল করতেন না?
এই যে এটা ডিসকাউন্টে আঠারোশো টাকা, এটা ডিসকাউন্টে দুই হাজার টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে পাচ্ছেন।
সাড়ে চার হাজার টাকার প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকায়।
এই যে এটা কালার আছে আরেকটা, হ্যাঁ সেম প্রাইস, ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
কালার আছে, সেম প্রাইস না? এর ভিতরে
এই যে এয়ারফোর্স ওয়ান is one গ্রেডের প্রোডাক্ট, এটা ডিসকাউন্টে উনিশশো টাকা পাবেন, ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকা। চার হাজার টাকা প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা, চার হাজার টাকা প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা। রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, ডিসকাউন্টে পঁচিশশো টাকা, ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা। এটা ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা, এটাও সেম বাইশশো পঞ্চাশ টাকা। জর্ডান থার্টিন আঠারোশো টাকা পাবেন। চার হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট ওয়ান is one গ্রেডের প্রোডাক্ট দেখেন, এটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, এগুলো পাবেন মাত্র বারোশো টাকা।
এটি দেখেন একদম কমফোর্টেবল।
এটা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা, ওয়ান is one গ্রেডের product পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
ফেয়ার অফ গড পাচ্ছেন পঁচিশশো টাকায়, রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, আজকে পঁচিশশো টাকায় পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও বিশাল এক ধামাকা ভিডিও নিয়ে চলে আসছি আলভি ফুটওয়ারে। আলভি ফুটওয়ারে কিন্তু এই মুহূর্তে চলতেছে পুরো শপের উপর একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার। তো আজকে কি কি প্রোডাক্ট থাকবে এবং কি কি ডিসকাউন্ট থাকবে সবকিছু কিন্তু এসব থেকে তুলে ধরবো আপনাদের পরিচিত এবং বিশ্বস্ত একজন মানুষ সবসময় মতো আলভি ফুটওয়ার থেকে অপু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে ধামাকা নিয়ে আসছি। এটা হলো আমাদের মিরপুর আউটলেটে। এর আগের মাসে কিন্তু আমাদের শ্যামলী আউটলেটে একটা ফিফটি পার্সেন্ট অফার ছিল, আর এখন এটা হলো আমাদের মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের যে আউটলেট আছে, এখানে পুরো শপে যা আছে সবগুলো প্রোডাক্টে ফিফটি পার্সেন্ট।
হুম আচ্ছা,
তবে এগুলো সবগুলা না, সবগুলাতে, তবে এগুলো সবগুলা সব সাইজ অ্যাভেলেবেল নাই।
মানে কোনো নির্দিষ্ট প্রোডাক্ট নেই ভাই?
স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে আমাদের, পুরো নভেম্বর মাস জুড়ে চলবে, এরপরে কিন্তু আর পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, তার মানে আজকে পুরো শপের উপরে যে কোনো প্রোডাক্টের উপরে
যে কোনো প্রোডাক্টে হ্যাঁ সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমি আপনাকে দেখাই যে আমার পায়েও পরানো আছে কিন্তু একটা গুচির প্রোডাক্ট, গুচির প্রোডাক্টটা যেটার মধ্যে দুইটা কালার আছে।
অনেক সুন্দর একটা প্রোডাক্ট পরে আছে ভাই। হুম হুম আচ্ছা,
সাপোজ এই একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, প্রাইস এবং সব দেখা দেবে।
হুম হুম হুম
গুচির বক্সটা দেখছেন কত প্রিমিয়াম বক্স প্যাকেজিং, এটাও ফিফটি পার্সেন্টে যাচ্ছে।
একদম এবার বক্স সহকারেই পাবে। আচ্ছা,
এই যে প্রোডাক্টটা দেখেন,
একদম ফ্রেশ ইনটেক প্রোডাক্টে ফিফটি পার্সেন্ট।
একদম ইনটেক প্রোডাক্ট, একদম ইনটেক প্রোডাক্ট, এটাও ফিফটি পার্সেন্টে যাবে। এটার মধ্যে যে আরেকটা কালার আছে, এই যে চমৎকার কালার এটা কিন্তু, এই যে এটা আউটলেটটাও খুব সুন্দর, এটা সোল কোয়ালিটিগুলো দেখেন।
বাহ চমৎকার তো ভাই, হোয়াইটের ভিতরে হবে। জাস্ট পরার পরে লুকিংটা দেখেন ভাই, পরে আছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট ভাই।
হুম, এই যে আমার পা পরানো আছে দেখেন, যে এই যে এটা, এটা দুইটা কালারে আছে, এগুলো মোটামুটি সব সাইজ দিতে পারবো।
হুম হুম হুম
এটা ডিসকাউন্ট দিয়ে চার হাজার পাঁচশো টাকা ছিল, এখন বাইশশো পঞ্চাশ টাকা।
মানে অর্ধেক দামে
হ্যাঁ, অর্ধেক দামে পাচ্ছেন। এই যে প্রোডাক্টটা দেখেন, এটা আরেকটা কালার, এই যে দেখেন এটাও সেম। হ্যাঁ, চার হাজার পাঁচশো বাইশশো পঞ্চাশ টাকা।
সাড়ে চার হাজার টাকার প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকা।
এটা সব সাইজ আছে, মোটামুটি দেওয়া যাবে একদম ধামাকা।
মানে এই শীতে কিন্তু ভাই একদম ধামাকা অফার দিতেছে, আগুন অফার বলা যায়।
আমাদের শ্যামলী আউটলেটের স্টক কিন্তু শেষ, এখন শুধু মিরপুরেরটা পাবেন, মিরপুরে আসলে পাবেন।
আচ্ছা,
আর এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা শুধু ফর্টি ওয়ান সাইজ আছে, এটা ডিসকাউন্টে একুশশো টাকা হলে নিতে পারবেন।
হুম হুম একুশশো টাকায়,
হ্যাঁ, এই যে এটা ছিল চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, এটা পাবেন মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন।
সতেরোশো টাকায়, মানে পুরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, পুরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট সতেরোশো টাকায় দেখেন,
এটা এক পিস আছে ফর্টি ওয়ান সাইজ, এটা ডিসকাউন্টে পাবেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা ওএম গ্রেডের প্রোডাক্ট।
ষোলোশো টাকায় ভাই।
এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এটা পাবেন ফর্টি ফোর সাইজ দুই পিস আছে মাত্র দুই হাজার টাকা, একদম ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা, সবগুলো কিন্তু ইনটেক প্রোডাক্ট, ফ্রেশ প্রোডাক্ট, ডিসপ্লের প্রোডাক্ট।
হ্যাঁ, দুই একটা আছে ডিসপ্লে প্রোডাক্ট, বাকিগুলো ইনটেক প্রোডাক্ট। এগুলো সব এই যে এটা হলো ওয়ান is to one গ্রেডের সুপ্রিম, অনেক হাইপ যাচ্ছে প্রোডাক্ট, কিন্তু তারপর আমাদের সাইজ নিয়ে দিতে পারি না।
আচ্ছা,
চল্লিশ আর পঁয়তাল্লিশ সাইজ আছে, অনলি দুই পিস আছে, ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা।
সাড়ে চার হাজার টাকা রেগুলার প্রাইস,
চার হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকা, একদম ওয়ান is to one কোয়ালিটির প্রোডাক্ট। এই যে দেখেন প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
একদম প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট আছে ডিসকাউন্টে আঠারোশো টাকা, এই যে এটা ডিসকাউন্টে পাবেন বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা ভাই কত? চব্বিশশো টাকার প্রোডাক্ট বারোশো টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন এটাও ডিসকাউন্টে পাবেন বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সবগুলো সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল নাই, আমি আবারও বলে দিচ্ছি। এই যে হ্যাঁ, এটা চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, এটা মোটামুটি সব সাইজে আছে।
সাইজের জন্য নক করতে হবে একটু বাইরে।
এটা ডিসকাউন্টে আঠারোশো টাকা হলে নিতে পারবেন।
ছত্রিশশো টাকা হচ্ছে রেগুলার প্রাইস এটা।
হ্যাঁ, এটা শুধু ফর্টি ফাইভ সাইজ আছে দুই পিস।
এটা তো এমনি রানিং প্রোডাক্ট ভাই,
হ্যাঁ, ফর্টি শুধু ফর্টি ফাইভ সাইজ আছে দুই পিস, এই জন্য ডিসকাউন্টে একুশশো টাকা।
অনেক প্রিমিয়াম মনে হইতেছে ভাই।
এগুলো ওয়ান is to one গ্রেডের product, hundred percent one is to one. এটা leather quality দেখলে বুঝতে পারবেন।
one is to one গ্রেডের প্রোডাক্ট একুশশো টাকায়।
একুশশো টাকা। এই যে এটা one is to one grade L B product, এটা ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাইজ আছে।
তিনটা সাইজ আছে
হ্যাঁ, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই যে ওয়ান is to one গ্রেডের একটা প্রোডাক্ট, এটা শুধু ফর্টি ফোর সাইজ আছে দুই পিস, এটা ডিসকাউন্টে পঁচিশশো টাকা।
ভাই, লাক্সারিস একটা প্রোডাক্ট। হুম হুম পঁচিশশো করে।
হ্যাঁ, এই যে দেখেন কি বলবো, এই প্রোডাক্ট চল্লিশ দুই পিস আছে আর ফর্টি ফোর এক পিস আছে।
ওকে,
এটা ডিসকাউন্টে এটা ডিসকাউন্টে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
রেগুলার প্রাইস কত আজকে? কত? চৌচল্লিশশো টাকা ছিল রেগুলার প্রাইস
হ্যাঁ, এই যে দেখেন ব্লেজার, ব্লেজার এই প্রোডাক্ট অনেক হাইপ ছিল কিন্তু পাওয়া যায় না, কিন্তু এখানে তিন পিস প্রোডাক্ট ছিল তেতাল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ।
ভাই, এটা তো পাওয়াই যায় না ভাই। হুম হুম আচ্ছা,
হ্যাঁ, ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন। প্রোডাক্টটা একটু দেখেন, হ্যাঁ সেভেন্টি ফাইভ এডিশন যেটা ব্লেজারের, এটা তিন হাজার ছয়শো টাকা, ছয়ত্রিশশো টাকা।
আঠারোশো টাকায়। রেগুলার প্রাইস কত ভাই এটার? ছত্রিশশো টাকার প্রোডাক্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আঠারোশো টাকায় ভাই।
এই যে এটাও সেম, এই প্রোডাক্টটা দেখেন, এটা একচল্লিশ বিয়াল্লিশ আছে, ফর্টি ওয়ান ফর্টি টু আছে, ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হুম হুম ছত্রিশশো টাকার প্রোডাক্ট আঠারোশো টাকা পাচ্ছেন আজকে।
এই একটা প্রোডাক্ট দেখেন চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ আছে, ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা।
মানে এই শীতে যারা জুতা কিনবেন ভাবতেছেন দ্রুত চলে আসেন আলভি ফুটওয়্যারে।
একবারে ধামাকা অফার দিয়ে দিচ্ছি। এটাও ডিসকাউন্টে আঠারোশো টাকা, চল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ, তিনটা সাইজ আছে অলরেডি।
তিনটা সাইজ আছে। আচ্ছা,
এখানে আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, এই যে দেখাই আপনাদেরকে।
পুরা দোকানের উপরই তো অফার হবো ভাই।
বুট সেভেন হান্ড্রেড, হ্যাঁ পুরো দোকানের উপরে, এটা সব সাইজ আছে, এটা ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা,
প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, ফুল প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন, এই যে অ্যাডিডাস খোদাই করা, একদম টপ নচ কোয়ালিটি, একদম রেগুলার কোয়ালিটি।
আঠারোশো টাকায় ভুজ সেভেন হান্ড্রেড। কোয়ালিটি তো রেগুলার কোয়ালিটি,
আমাদের আলাদা কোনো কোয়ালিটি নাই, বাংলা কোনো প্রোডাক্ট নাই, সব বাইরের প্রোডাক্ট। এই যে এটাও ডিসকাউন্টে আঠারোশো টাকা। এটা এটা এই যে স্টক ক্লিয়ারেন্স প্রোডাক্ট, সব প্রোডাক্টের সাইজ নাই তো, এই জন্য আমাদের নতুন স্টক ঢুকবে।
তো এত কমে দিতেছেন, ঘটনা কি অপু ভাই? গতবার তো শ্যামলী তো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স দিছিলেন,
হ্যাঁ, শ্যামলিটি স্টক শেষ। এখন এখানে মিরপুর যেগুলো আছে, এই যে ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট মাত্র আঠারোশো টাকা, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটা ফর্টি থ্রি নাই, সবগুলো সাইজে মোটামুটি দিতে পারবে।
ফর্টি থ্রি ছাড়া বাকি সবগুলো সাইজ আছে।
এটা দুই পিস আছে নিউ ব্যালেন্সের, চল্লিশ চুয়াল্লিশ আছে, এটা ডিসকাউন্টে মাত্র তেইশশো টাকা, মাত্র দুই পিস আছে চল্লিশ আর চুয়াল্লিশ।
এটা তো এমনি জোস লাগতেছে ভাই, তেইশশো করে না? দেখেন তেইশশো টাকা পাচ্ছেন ছেচল্লিশশো টাকার প্রোডাক্ট, আলট্রা বুস্টের আপডেট মডেল,
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা চল্লিশ আর চুয়াল্লিশ আছে, আলট্রা বুস্টের প্রোডাক্টটা দেখেন, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, চল্লিশ আর চুয়াল্লিশ আছে, ডিসকাউন্টে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ডিসকাউন্টে।
পঁচিশশো করে।
এখন অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, শপে আসলে নিতে পারবেন আপনারা। এই যে এটা শুধু ফর্টি ফোর সাইজ আছে দুই পিস, এটা সাতাশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে,
আচ্ছা, এর থ্রি এর প্রোডাক্টটা সাতাইশশো পঞ্চাশ, সাড়ে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো অনেক প্রোডাক্ট আছে এখানে, তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। এই যে বালম্যানের কিছু প্রোডাক্ট আছে, এগুলো ডিসকাউন্টে আঠারোশো টাকা ডিসকাউন্টে, অনলি আঠারোশো টাকা বালম্যান।
বালম্যান কত করে চলতেছে ভাই? আঠারোশো টাকা বেলম্যান ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা তো আগে বিক্রি করছেন,
এই যে এই যে এটাও আঠারোশো টাকা কালোটা, এগুলো কিন্তু সব সাইজ নাই।
আঠারোশো টাকা বেলম্যান পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, যারা পিতা ছাড়া চাচ্ছেন, পিতা ছাড়া এই প্রোডাক্টগুলো হবে স্কার্টসে, এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু।
হুম হুম, লাইট ওয়েটের ভিতরে না,
হ্যাঁ, এগুলো এটা শুধু ফর্টি ফোর ফর্টি ফাইভ আছে, ডিসকাউন্টে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়।
হ্যাঁ, ডিসকাউন্টে আঠারোশো টাকা। এটা সাইজ নাই, সব সাইজ নাই এই জন্য।
আচ্ছা,
আর এটাও same forty three forty four forty five, ডিসকাউন্টে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা হলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এখানে জর্ডান ফোর আছে, জর্ডান ফাইভ আছে, আমি আপনাদেরকে দেখাই।
হুম হুম, এই যে
এই যে জর্ডান ফোর, এটা মোটামুটি সব সাইজে আছে, এটা ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা প্রিমিয়াম গ্রেড প্রোডাক্ট।
আঠারোশো টাকায় জর্ডান ফোরের প্রিমিয়াম গ্রেড পাচ্ছেন
এটা ডিসকাউন্টে আঠারোশো টাকা, এটা অনলি ফর্টি ওয়ান এক পিস আছে, ফর্টি ওয়ান ফর্টি ফাইভ আছে, এটা চল্লিশ বিয়াল্লিশ আছে, ডিসকাউন্টে আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়। এগুলো রেগুলার ছত্রিশশো করে সেল করতেন না,
জি, এই যে এটা ফর্টি টু আছে অনলি, ডিসকাউন্টে আঠারোশো টাকা।
ফিফটি পার্সেন্ট অফে আজকে দেখেন অর্ধেক দামে পাচ্ছেন।
এই যে এটা ডিসকাউন্টে আঠারোশো টাকা, এটা একচল্লিশ বিয়াল্লিশ হবে।
জর্ডান ফোর কিনতে গেলেই তো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মার্কেটে লাগে,
হ্যাঁ, এই যে এটা চল্লিশ একচল্লিশ আছে, ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ, ডিসকাউন্টে দুই হাজার টাকা।
জাস্ট দেখেন।
তারপরে জর্ডান ফাইভ আছে, এটা চল্লিশ একচল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ আছে, বিয়াল্লিশ নাই, এটা ডিসকাউন্টে পঁচিশশো টাকা।
হুম হুম,
Jordan five, Jordan five premium grade product পাবেন।
Jordan ফাইভের প্রিমিয়াম গ্রেড পাবেন পঁচিশশো টাকায়।
এই একটা প্রোডাক্ট আছে দেখেন জর্ডান ফোর, হ্যাঁ, এটা ডিসকাউন্টে দুই হাজার টাকা, এটা চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ আছে, তিন পিস প্রোডাক্ট আছে, দুই হাজার টাকা।
অনেক ভালো লাগতেছে ভাই এটা। রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার, আজকে পাবেন দুই হাজার টাকা।
হ্যাঁ, এই যে এখানে L B one is to one গ্রেডের কিছু প্রোডাক্ট আছে, ম্যাককুইন এডিশন জোস কালেকশন, এটা ডিসকাউন্টে পঁচিশশো টাকা, চল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা ভাই, এটা তো এমনি মাথা নষ্ট লাগতেছে, অনেক সুন্দর। পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস না,
হ্যাঁ, প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন আপনারা, চল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পঁচিশশো টাকা পাবেন।
এটাও সে, এটার কালার আরেকটা কালার, এটাও ডিসকাউন্ট, এটা চল্লিশ একচল্লিশ চুয়াল্লিশ হবে।
হুম হুম, আচ্ছা পঁচিশশো করে এগুলো
এই যে হাইনিকে একটা প্রোডাক্ট দেখেন, এটা বাইশশো পঞ্চাশ টাকা, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, চার হাজার পাঁচশো টাকা product, one is to one grade, বাইশশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে পাচ্ছেন।
একদম সাড়ে চার হাজার টাকার প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকায়।
এই যে এটার কালার আছে আরেকটা, হ্যাঁ সেম প্রাইস
কালার আছে, সেম প্রাইস না, মানে সাড়ে চার হাজার টাকার প্রোডাক্ট আজকে বাইশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। হ্যাঁ, একদম প্রিমিয়াম
বাইশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি শোরুমে আসলে নিতে পারবেন।
রেটের প্রোডাক্ট হবে।
এই যে এটা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকা পাবেন, forty two size আছে।
হুম হুম Jordan three collection. আচ্ছা দেখেন ডিওর থেকে শুরু করে, ডিওর কত করে চলতেছে ভাই?
হ্যাঁ, এখানে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখেন। ডিওর মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকায় ডিওর দিচ্ছেন, আড়াইশো টাকা রেগুলার প্রাইস।
হ্যাঁ, এই এই প্রোডাক্টগুলো দেখেন, উইন্টারের জোস কালেকশন, এটা পাবেন আপনারা দুই হাজার টাকা, জোস কালেকশন।
আচ্ছা উইন্টারে কিন্তু এগুলো বেস্ট কালেকশন,
এটা one forty one, forty three, forty four, এটা শুধু ফর্টি সাইজ আছে, দুই হাজার টাকা।
খালি ফর্টি সাইজটা নাই, বাকি সবগুলো সাইজ আছে এটা। আচ্ছা হুম হুম
এটা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, হ্যাঁ তিনটা সাইজ, এটা দুই হাজার টাকা নিতে পারবেন।
তিনটা সাইজ, চার হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে দুই হাজার টাকা।
এগুলো উইন্টারের জন্য বেস্ট কালেকশন।
আচ্ছা সবাই তো দেখাইতে পারবো না, আপনার ট্রাই করুন সব ভিজিট করার জন্য।
আরও প্রোডাক্ট আছে, প্রোডাক্ট শেষ হয় না ভাই। এই যে আলেকজান্ডার ম্যাকুইন আছে ফর্টি ফোর সাইজ, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ম্যাককুইন পাবেন, রেগুলার প্রাইস চার হাজার টাকা।
অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে। এটাও মনে হয় দুই পিস প্রোডাক্ট আছে, ফর্টি ওয়ান, ফর্টি ফোর, ডিসকাউন্টে মাত্র একুশশো টাকা।
হুম হুম একুশশো করে এগুলো পাবেন। ওকে
হ্যাঁ, এটাও same forty one, forty four, এটাও একুশশো টাকা ডিসকাউন্টে।
একুশশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা ব্ল্যাক প্যান্থম আছে,
তারপরে আছে এই যে ব্ল্যাক প্যান্থম আছে, উনিশশো টাকা ডিসকাউন্টে, ফর্টি ফোর সাইজ আছে।
ফর্টি ফোর সাইজ, একটাই সাইজ হবে।
এই যে এলবি আরেকটা প্রোডাক্ট আছে, এলবি এটা ডিসকাউন্টে পঁচিশ টাকা, অনলি চল্লিশ আর চুয়াল্লিশ আছে।
জোস তো কালেকশনটা ভাই, দুইটা সাইজ হবে। হ্যাঁ
হ্যাঁ, এই যে এয়ারফোর্স ফুল সাদার মধ্যে হাইনিক যারা চাচ্ছেন, এটা ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন, চল্লিশ একচল্লিশ আছে।
সেমি এর ভিতরে আঠারোশো করে।
হ্যাঁ, ম্যাককুইন জীবনে কিনতে পারবেন যে ফিফটি পার্সেন্ট রেটে আঠারোশো টাকা।
আচ্ছা এয়ার ম্যাক্স নাইনটি সেভেন ভাই, নামটা ভুল হয়েছে, নাইনটি সেভেন কত?
এয়ার ম্যাক্স নাইনটি সেভেন মাত্র আঠারোশো টাকা।
দেখেন ভাই কি অফার নিয়ে আসছে ভাই, তো আগুন অফার দিতেছে।
এই যে এই যে এটা এটা ফর্টি টু সাইজ আছে, এটা চল্লিশ আছে, আঠারোশো টাকা।
কালার আছে না? এয়ার ম্যাক্স নাইনটি সেভেন পাবে আজকে আঠারোশো টাকায়।
আরও আছে তো, কালার শেষ হয়নি।
আচ্ছা মানে যাদের স্বপ্ন পূরণ করার দরকার এয়ার ম্যাক্স নাইনটি সেভেন কিনবেন,
এই যে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ তিন পিস আছে, এটাও আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় এয়ার ম্যাক্স নাইনটি সেভেন পাচ্ছেন আজকে
এই যে এয়ার ম্যাক্সের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা ডিসকাউন্টে পাবেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস।
হ্যাঁ, এইটাও সেম, এগুলো আপনারা শপে আসলে নিতে পারবেন।
এই প্রোডাক্টটা দেখেন, এটা আমার পছন্দের একটা প্রোডাক্ট, লুকিং দেখেন, পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে পঁচিশশো টাকায় পাবেন।
এই যে একটা প্রোডাক্ট নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা, সাম্বা ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
সাম্বাটা ষোলোশো টাকায় সাম্বা। আচ্ছা
এই যে দেখেন একটা প্রোডাক্ট দেখা, একদম ফ্রেশ প্রোডাক্ট, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকা। প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন, টপ নচ কোয়ালিটি হবে একদম।
একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট দুই হাজার টাকা পাচ্ছেন,
এটা চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ আছে, এটা ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা হুম হুম দুই হাজার টাকা নিতে পারবেন।
এই যে ট্রাভিস স্কটের প্রোডাক্ট আছে, এটা ডিসকাউন্টে দুই হাজার টাকা। জি, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা ফর্টি ফোর সাইজ আছে, এই যে ফর্টি ফোর সাইজ আছে, ডিসকাউন্টে আঠারোশো টাকা।
ওকে আঠারোশো টাকা,
অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, অনেক প্রোডাক্ট আছে। এটা মনে হয় এক পিস না, চল্লিশ একচল্লিশ দুই পিস আছে, এটা ডিসকাউন্টে দুই হাজার টাকা।
চার হাজার টাকা রেগুলার প্রাইস, দুই হাজার টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এয়ারফোর্স ওয়ান ওয়ান গ্রেডের প্রোডাক্ট, এটা ডিসকাউন্টে উনিশশো টাকা পাবেন, only অনলি উনিশশো টাকা পাবেন আপনারা।
উনিশশো টাকা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। বাহ দারুণ ভাই,
আরও প্রোডাক্ট আছে, রানিংয়ের প্রোডাক্ট আছে, প্রোডাক্ট এখনও শেষ হয় না, একদম পুরো দোকানে যা আছে।
মানে পুরো দোকানই তো বললেন আজকে দিয়ে দিবেন অফারে।
এই একটা প্রোডাক্ট আছে, এটা ফর্টি টু সাইজ আছে, ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা হুম হুম পঁচিশশো টাকা পাবেন।
জয় রাইডে অফারে যাচ্ছে থ্রি বাবল যেটা, এটা বিয়াল্লিশ তেতাল্লিশ আছে, ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ওকে ষোলোশো টাকায় জয় রেট পাবেন।
এই যে রানিং কিছু দেখা, এটা হলো উইনফ্লো, বিয়াল্লিশ তেতাল্লিশ আছে, ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা হুম হুম দুই হাজার টাকায় জোস কোয়ালিটির প্রোডাক্ট, চার হাজার টাকার প্রোডাক্ট দুই হাজার টাকায়।
প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, চার হাজার টাকা প্রোডাক্ট দুই হাজার টাকা। এই যে এটা বিয়াল্লিশ তেতাল্লিশ আছে, চার হাজার টাকা প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা। এই যে আরেকটা কালার আছে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চার হাজার টাকা প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা, ফিফটি পার্সেন্ট এটা বত্রিশশো টাকার প্রোডাক্ট পাবেন আপনি ষোলোশো টাকা, একচল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ ষোলোশো টাকা অনলি অনলি।
দেখেন কি অফার দিতেছে ভাই, দেখেন ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যেতেছেন দুই হাজার টাকায়, ষোলোশো টাকায় এই ধরনের রানিং প্রোডাক্ট ষোলোশো টাকায় ভাই, নিউ ব্যালেন্সের
এই যে দেখেন, এটা অনলি চল্লিশ সাইজ আছে, বাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, চার হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকা নিউ ব্যালেন্সের।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, নিউ ব্যালেন্সের আরও একটা কালার আছে, চল্লিশ আর চুয়াল্লিশ আছে এই কালারটা, এটা বাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এগুলো এমনি অনেক চলে, কালারও আছে, বাইশশো পঞ্চাশ হলে এগুলো নিতে পারবেন ভাই।
হ্যাঁ, ফুমার ভাই, ফুমা কি বলবো আর, প্রোডাক্ট কালেকশন দেখছেন, সুন্দর একটা প্রোডাক্ট, প্রোডাক্ট কোয়ালিটি একদম টপনচ কোয়ালিটি, রাফ ইউজ করলেও দুই আড়াই বছর পড়তে হবে, একদম টপনচ কোয়ালিটি।
এটা তো এমনি উইন্টার অনেক ভালো চলবে, অনেক সুন্দর তো ভাই, লুকিংই ভালো লাগতেছে।
আর এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, ডিসকাউন্টে পঁচিশশো টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস কত?
এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ তিনটা সাইজ আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, মাত্র পঁচিশ টাকা এত সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন।
পঁচিশশো টাকায় তিনটা সাইজ, মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর একটা প্রোডাক্ট পাবেন।
তারপরে এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলো অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা করে এগুলো নিতে পারবেন।
যারা অনেকদিন ধরে ভাবতেন শীতে জুতা কিনবেন, এই অফারটা নিয়ে নেন। ষোলোশো করে,
অনেক প্রোডাক্ট আছে, এই যে দেখাই এগুলো, এটা ফর্টি ওয়ান সাইজ আছে মাত্র ষোলোশো টাকা।
চমৎকার, ষোলোশো টাকা এয়ার ম্যাক্স নাইনটি সেভেন।
হুম, এই যে একটা প্রোডাক্ট দেখাই, এটা ডিসকাউন্টে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম একদম লাইট ওয়েট প্রোডাক্ট যারা চান
হ্যাঁ, এই যে এটাও সেম বাইশশো পঞ্চাশ টাকা।
ভাই। তারপর তো আপনার টপ সেলিং প্রোডাক্ট চলে আসছে।
এই যে এখানে এটা এক পিস আছে, এক পিস আছে, এই যে এই প্রোডাক্টটা দেখেন, এক পিস আছে, ফর্টি ফোর সাইজ, ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা,
প্রোডাক্ট একদম ফ্রেশ প্রোডাক্ট, হ্যাঁ একদম ফ্রেশ প্রোডাক্ট।
পঁচিশশো টাকায় দেখেন, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পঁচিশশো টাকা, অর্ধেক দামে প্রোডাক্ট পাচ্ছেন আজকে।
শেষ হয় নাই, আরও এখানে আরও আছে, অনেক প্রোডাক্ট আছে।
আরও আছে নাকি ভাই রিবুকের প্রোডাক্ট?
রিবুকে হ্যাঁ ফর্টি টু ফর্টি ফাইভ আছে, ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট, একদম টপনচ কোয়ালিটি। সাইজটা আমি বলি, হ্যাঁ এটা শুধু ফর্টি ফাইভ সাইজ আছে, হ্যাঁ পঁচিশশো টাকা অনলি ডিসকাউন্ট।
পঁচিশ, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পঁচিশশো টাকা। হুম হুম পঁচিশশো হলে নিতে পারবেন।
এটা শুধু ফর্টি ওয়ান সাইজ আছে, হ্যাঁ পাঁচ হাজার টাকা প্রোডাক্ট পঁচিশশো টাকা।
আচ্ছা, হুম হুম পঁচিশশো টাকা, ওকে,
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ আছে, এটাও সেম। এগুলো কিন্তু হাই গ্রেডের প্রোডাক্ট, এগুলো পাঁচ হাজার টাকা প্রোডাক্ট অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো করে হলে নিতে পারবেন এগুলো,
এই যে এটা চার হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল হবে।
বাইশশো পঞ্চাশ করে।
হ্যাঁ, তারপর বুট সেভেন হান্ড্রেড ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট আঠারোশো টাকা, তেতাল্লিশ আর চুয়াল্লিশ সাইজ আছে।
এটার কি বলবো, আঠারোশো টাকায় দুইটা সাইজ পাবেন,
আরও একটা আনকমন একটা প্রোডাক্ট আছে ভাই, এই যে দেখেন এডিডাসের এই প্রোডাক্টটা দেখেন, এটা কালার হবে দুইটা, এই যে দেখেন, হুম এই যে দুইটা কালার।
অনেক সুন্দর ভাই, কমফোর্টেবল প্রোডাক্ট, দুইটা কালার।
প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন একদম টপ নচ, প্যাডিংগুলো দেখেন, এই যে টাংগুলো দেখেন কত মোটা।
হুম হুম আচ্ছা,
এটাও পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট ডিসকাউন্টে পঁচিশশো টাকা। হ্যাঁ, এগুলো হাই গ্রেডের প্রোডাক্ট আছে, দেখেন সোল কোয়ালিটিগুলো দেখেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দুইটা কালারই আছে।
পঁচিশশো করে। জাস্ট সোল কোয়ালিটি দেখেন, ফিফটি পার্সেন্ট অফে পঁচিশশো টাকা পাবেন।
হ্যাঁ, তাই এখানে অজিলা আছে আমাদের, এডিডাসের অজিলা কিছু প্রোডাক্ট আছে, এই যে তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে, এটা ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো টাকা হলে এগুলো নিতে পারবেন। কালার আছে অনেকগুলো জেলার, বাইশশো পঞ্চাশ করে।
এটাও সেম বাইশশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক কালারও আছে এখানে।
ব্ল্যাকও আছে
হ্যাঁ, এটা চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ আছে, বাইশশো পঞ্চাশ টাকা। এখানে ক্রিম কালার আছে, ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা।
ভাই, অনেকগুলো কালার তো জেলার, বাইশশো পঞ্চাশ টাকায়।
এখানে এটা হলো চল্লিশ চুয়াল্লিশ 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 তিন পেয়ার আছে, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ করে এগুলো পেয়ে যাবেন,
তারপর সেন্টিনেটাল, এটা ফর্টি ওয়ান সাইজ আছে, ডিসকাউন্টে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা,
এটা ফর্টি ফোর সাইজ আছে, ডিসকাউন্টে দুই হাজার টাকা। একদম এই যে প্রোডাক্ট দেখেন, product top notch quality, product দেখলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
এগুলো কিন্তু একদম হাই গ্রেডের প্রোডাক্ট। হ্যাঁ, just leather টেদার সব ধরলে আপনি বুঝতে পারবেন।
এখানে আরও প্রোডাক্ট আছে, এখানে এই যে এটা ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা জি।
ষোলোশো টাকা এত দারুণ দারুণ প্রোডাক্ট। আচ্ছা,
তারপরে এখানে এয়ার প্রোডাক্ট আছে, যে এটাও সেম ষোলোশো টাকা।
ষোলোশো করে এগুলো নিতে পারবেন।
জর্ডান থার্টিনের প্রোডাক্ট আছে, জর্ডান থার্টিন আঠারোশো টাকা পাবেন, আঠারোশো টাকা ফ্যাশনেবল পাচ্ছেন।
আঠারোশো টাকা ফ্যাশনেবল জুতা পাচ্ছেন, সবচেয়ে বড় কথা হচ্ছে।
যেখানে বি থ্রি আছে, তারপরে এই যে ফেয়ার অফ গড হাইনিকটা, এটা ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকা।
হুম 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 আচ্ছা, তিন হাজার করে, ছ হাজার টাকার প্রোডাক্ট তিন হাজার টাকা।
এক পিস আছে, এক পিস আছে এই জন্য।
আচ্ছা, এগুলো এগুলো বিক্রি করবেন না ভাই, এগুলো একটু বলে দেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে সব তো দেখানো সম্ভব না, অনেক প্রোডাক্ট আছে। এটা ফর্টি ফাইভ সাইজ আছে, দুই পিসের চার হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট দেখেন, এটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
হুম হুম কোয়ালিটি দেখেন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় হাই গ্রেডের প্রোডাক্ট দেখেন, অর্ধেক দামে বাইশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকা, ফর্টি ফোর ফর্টি ফাইভ হবে।
ভাই এটাও দেখানো লাগবে ভাই, একদম
এটা চল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, এটাও সেম,
বাইশশো পঞ্চাশ টাকা। এটা নিয়ে কিছু বলেন ভাই।
এটাও এটাও তেতাল্লিশ সাইজ আছে শুধু ভাই, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায় একদম স্টাইলিশ প্রোডাক্ট তেরোশো টাকায়।
প্রোডাক্ট দেখেন, সাইজ আছে ফর্টি থ্রি দুই পিস, হ্যাঁ তারাই নিতে পারবেন।
আচ্ছা, যার সাইজটা মিলে তারাই নক করবেন একটু কষ্ট করে।
আর এই যে এটা রানিংয়ের জন্য বেস্ট, হাঁটাহাঁটি রাফ ইউজ সব কিছু তো পড়তে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো পাবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
একদম কমফোর্টেবল, বারোশো করে।
এটা চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ আলহামদুলিল্লাহ সব সাইজে আছে।
মানে এই শীতে কি অফার দিতেছে অপু ভাই,
এটা শুধু ফর্টি টু ফর্টি থ্রি আছে, অনলি বারোশো টাকা।
বারোশো টাকায়। ভাই সবাই তো বলে আপনি নাকি অফার দেন না,
এগুলো একদম এই যে দিলাম একদম, এই যে দেখেন রাফ ইউজ, এটা শুধু ফর্টি টু আছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়।
এই যে এটাও সেম চল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ তিন পিস আছে মাত্র বারোশো টাকা। প্রোডাক্টটা দেখেন,
মানে অপু ভাই কিন্তু অফার দেয় না, অফার দিলে আবার পুরো দোকানের উপরে দেয়।
এই যে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটা শুধু আপনার চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ নাই, ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা এই প্রোডাক্টটা, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকায় একদম রানিং প্রোডাক্ট পাচ্ছেন দেখেন।
এটা পরবেন শীত পার হয়ে যাবে, অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, কালারও আছে এগুলোর না?
এবং হ্যাঁ এটা যে এটা একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ আছে, ডিসকাউন্টে আঠারোশো টাকা।
এগুলো এমনি অনেক চলে ভাই, মাত্র আঠারোশো করে।
এটা ব্ল্যাক কালার আছে, তারপরে হোয়াইট কালারটা শেষ, এটা শুধু ফর্টি ফোর সাইজটাই আছে, এক পিসে আছে ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা, এটাই সবচেয়ে সুন্দর ভাই,
হ্যাঁ এটাই সুন্দর, কিন্তু এক পিস আছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়।
বুটের উপর, শীতে বুটের উপর কালেকশন, অনলি ফর্টি টু সাইজ আছে, এগুলো বাইরের বুট, চাইনিজ বুট, এই চাইনিজ বুটগুলো নিতে পারেন মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা চাইনিজ বুট।
ভাই শীতে বুট নিয়ে আসছেন নাকি এবারে? আচ্ছা, আঠারোশো টাকায় বুট পাবেন।
এই যে আরেকটা কালার আছে, হ্যাঁ এই যে এটা ফর্টি টু দুই পিস আছে, ফর্টি ফোর এক পিস আছে, ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার আছে, আঠারোশো টাকা হচ্ছে বুট পাবেন আজকে,
এই যে চাইনিজ বুট নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনেক প্রোডাক্ট আছে, যে এখানে যা দেখতেছেন পুরা দোকান, হ্যাঁ এই পুরা দোকান।
পুরো দোকানের উপরে অফার এক কথায়,
এই যে এটাও ডিসকাউন্টে আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় five five zero model,
এই যে নিউ ব্যালেন্সের five five zero, এটা ফর্টি ফর্টি সাইজ দুই পিস আছে, ডিসকাউন্টে পঁচিশশো।
পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট।
হ্যাঁ এই যে ফেয়ার অফ গড, এই যে এটাও ডিসকাউন্টে, এটা সামান্য একটু প্রবলেম আছে শুধু, আর কোনো প্রবলেম নাই।
ফেয়ার অফ গড আছে। হুম হুম আচ্ছা ভাই বলে দিছে, হ্যাঁ
হ্যাঁ সামান্য একটু প্রবলেম আছে এটাতে, এটা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা, ওয়ান is to one গ্রেডের product পঁচিশশো টাকা।
ফেয়ার অফ গড পাচ্ছেন পঁচিশশো টাকায়। আচ্ছা,
আরও অনেক প্রোডাক্ট আছে তো ভাই, সব শেষ হয় না। এই যে আলট্রা বুস্টটা দেখেন, ফর্টি সাইজ আছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, ওয়ান is to one grade.
শেষ হয় না? হুম হুম
এটা কালার আছে, এই যে কালার দেখেন, বাইশশো পঞ্চাশ টাকা ওয়ান is to one grade, একচল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
কালার আছে। আলট্রা বুস্ট পাচ্ছে বাইশশো পঞ্চাশ টাকায়, মানে চার হাজার টাকার নিচে আপনার মার্কেটে পাবেনই না।
এই যে প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এই সাইজগুলো আছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পাবেন।
এখানে এডিডাসের আরও কিছু প্রোডাক্ট আছে, এই যে একচল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, এর ডিসকাউন্টে পঁচিশশো টাকা।
হুম হুম
এগুলো কিন্তু high quality product, fresh product আছে। এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট।
যেহেতু আমরা স্টক ক্লিয়ারেন্স সেল দিতেছি, আমরা কোয়ালিটি বলতেছি না কিন্তু, হ্যাঁ
এই যে এটাও ডিসকাউন্টে পঁচিশশো টাকা। এগুলো সব হাই কোয়ালিটি প্রোডাক্ট।
পঁচিশশো করে হলে পেয়ে যাবেন। আচ্ছা,
এই যে এটা কি বলবো, এটা কোয়ালিটি সম্পর্কে কিছু বলার নাই, হাই কোয়ালিটির প্রোডাক্ট অনেক চলে।
এগুলোতে এমনি আপনার অনেক চলে ভাই।
এটা কিন্তু সাইজ নেই চল্লিশ আর চুয়াল্লিশ আছে, চল্লিশ আর চুয়াল্লিশ আছে।
আচ্ছা,
এটা ফেব্রিক্স অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটা পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পাবেন।
রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, আজকে পঁচিশশো টাকায় পাবেন। কালার আছে এগুলার।
এটা ব্ল্যাক কালার আছে, চল্লিশ সাইজ আছে অনলি ব্ল্যাক কালারটা, ডিসকাউন্টে পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো টাকা।
হোয়াইটটা আছে চল্লিশ, চল্লিশ আর বিয়াল্লিশ আছে হোয়াইটটা।
মানে জাস্ট দেখেন প্রোডাক্টগুলো দেখেন, একদম ইনটেক, একদম ফ্রেশ প্রোডাক্ট। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অফ, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পঁচিশশো টাকা পাচ্ছেন।
আরও প্রোডাক্ট সব তো দেখানো সম্ভব না আসলে ভিডিওতে, আপনার শপে আসলে নিতে পারবেন। এই যে এগুলো এসেছে ডিসকাউন্টে মাত্র আঠারো, এটা সব সাইজ আছে ডিসকাউন্টে আঠারোশো টাকা।
একটা দারুণ প্রোডাক্ট আঠারোশো টাকায়।
এই যে একটা দেখেন, এটা চল্লিশ, একচল্লিশ আর চুয়াল্লিশ আছে, ডিসকাউন্টে দুই হাজার টাকা।
হুম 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 দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়, একদম প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট
এই যে ডপ স্টেপের এই প্রোডাক্টটা দুই হাজার টাকা। অনেক প্রোডাক্ট আছে, অনেক ম্যাককুইন আছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়। ভ্যান্সটা দিবেন না ভাই?
ল্যাম্বরগিনি, সরি ল্যাম্বরগিনি নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
ল্যাম্বরগিনি এক হাজার টাকা ভ্যান্স আছে ভাই, ষোলোশো টাকা ভ্যান্স পাবেন।
বেঞ্চটা আছে মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন, ষোলোশো টাকা। এখানে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্ট আছে।
থ্রি ফিফটি আছে। মানে সব তো আমরা দেখাইতে পারবো না, ট্রাই করবেন যারা প্রোডাক্টগুলো নিতে চান শপে এসে দেখে শুনে।
হ্যাঁ, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আর যদি ঢাকার বাইরে কেউ নিতে চান, এগুলো যেহেতু অফারের প্রোডাক্ট, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নিতে হবে। আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে অনেক চাপ হলে কিন্তু আসলে কুরিয়ার করা সম্ভব হয় না, মেসেজ করে আপনার ধৈর্য ধরতে হবে, কারণ অনেক অফারের প্রোডাক্টগুলো অনেক এস এম এস আসতে থাকে, সবাইকে আসলে ওইভাবে রেসপন্স করা আসলে সম্ভব হয় না।
তার মানে এই প্রোডাক্টগুলো হচ্ছে অনলাইনে দেওয়া যাবে ভাই।
মোটামুটি আমাদের চেষ্টা করবো, যদি বেশি চাপ পড়ে তাহলে তার কিছু বলার নাই।
আচ্ছা, তার মানে আপনারা ট্রাই করবেন শপে এসে আপনার ট্রায়াল দিয়ে আপনার প্রোডাক্ট আপনারা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের শপটার অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, এটা হলো মিরপুর এক নম্বর Capital Tower, মিরপুর এক নম্বর ওভারব্রিজের পাশে Capital Tower, এটা দোতলায়, দোকান নাম্বার চার পাঁচ, আলবি ফুটওয়্যার।
আলু ফুটার
হ্যাঁ, এখানে যে অ্যাড্রেসটা আবারও দেওয়া আছে একটু।
জাস্ট অ্যাড্রেসটা আপনার দেখে রাখেন, স্ক্রিনশট নিয়ে নিবে না।
হ্যাঁ, Capital Tower দোতলায় আসলে আমাদের এই শপটা দেখতে দেখতে পাবেন।
ফিফটি পার্সেন্ট হবে ভাই।
এখান থেকে সরাসরি এসে আপনার কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, এই পাশে জর্ডান সিক্সের কিছু কালেকশন বাদ গেছে ভাই, এগুলো একটু দেখা দেন।
জর্ডান সিক্সের অনেক প্রোডাক্ট আছে ভাই, এই যে চল্লিশ একচল্লিশ আছে, ডিসকাউন্টে আঠারোশো টাকা হলে নিতে পারবেন, আঠারোশো টাকা।
এই যে অলিভ কালারটা রানিং রানিং প্রোডাক্ট আঠারোশো টাকায়, আঠারোশো টাকা জর্ডান সিক্স,
এটা চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, ডিসকাউন্টে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা জর্ডান সিক্সগুলো পাবেন এখানে। হ্যাঁ,
এই যে এটা, এই যে চল্লিশ একচল্লিশ, এটাও সেম আঠারোশো টাকা হলে নিতে পারবেন।
আঠারোশো টাকা। আচ্ছা
ওই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক গোল্ডেন, এটা একচল্লিশ সাইজ আছে, ডিসকাউন্টে আঠারোশো টাকা।
দেখেন আঠারোশো টাকা করে জর্ডান সিক্সগুলো পাবেন। ওই পাশে মানে হাইনিকগুলো বাদ গেছে ভাই, হাইনিকগুলো কত করে দিচ্ছেন এখন?
হ্যাঁ, এখানে ম্যাকুইন আছে, অনেক প্রোডাক্ট আছে।
ওই যে হাইনিক দেখা যেতেছে
এটা এটা শুধু চল্লিশ সাইজ আছে, এটা ডিসকাউন্টে আঠারোশো টাকা, ভালো কোয়ালিটি।
আঠারোশো টাকা পাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট মাত্র আঠারোশো টাকা।
এটা কিন্তু একদম প্রিমিয়াম গ্রেড, এ গ্রেড কোয়ালিটি।
অনেক অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, তো মোটামুটি আজকে এই ছিল বুবে কালেকশন।
জি জি, সরাসরি আপনারা শোরুমে চলে আসবেন, আসলে ভালো ভালো কালেকশনগুলো নিতে পারবেন। যে আগে আসবেন ভালো প্রোডাক্ট নিতে পারবেন। আল্লাহ হাফেজ।